সংস্কার কমিশন দলীয় বাদ দেওয়ার সুপারিশ করেছিল এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় দাবি জানিয়ে আসছে কর্পোরেশন আইন দুই হাজার পনেরো বত্রিশ কথা পৌরসভা আইন দুই হাজার পনেরো বিশের কথা উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরো এর কথা ইউনিয়ন পরিষদ আইন ক ধারা যে ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার

অনেক জায়গায় মার্কার ভোটে জিতে অনেকে এখন আমরা আহ প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ম্যারিটের মাধ্যমে জিতে আসতে পারে ধন্যবাদ